হ্যালো বন্ধুরা, আমাদের SDTV চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য তোমাদের রানী সিরিয়ালের আপডেট নিয়ে। রানী যখন দেখতে পারে পিকলুদার উপরে হামলা হওয়ার জন্য কয়েকজন লোক এসেছে, তখনই রানী দৌড়ে ছুটে পিকলুর কেবিনের দিকে চলে যায়। সেখানে গুন্ডারা বলছে যে পিকলুর অক্সিজেন মাস্ক খুলে দিতে, স্যালাইন খুলে দিতে এবং তারপরে পেরেকের শেষ চালটা দিতে। তখনই রানী এসে একটা হাতের মধ্যে কিছু ছুঁড়ে মারে, যার জন্য লোকটি আর এই কাজগুলো করতে পারে না। তখনই রানীর ওপর ঝাঁপিয়ে পড়ে। রানী মারপিট করতে শুরু করে। তারা জানে না যে রানী এরকম মারপিট করতে পারে। রানী তাদের সঙ্গে চারজনের সঙ্গে একলাই লড়াই করার চেষ্টা করছে। এদিকে হঠাৎ পিঙ্কি রাত্রিবেলা চিৎকার চেঁচামেচি শুরু করেছে। বলছে তার নাকি ঘর থেকে চুরি হয়ে গেছে, চোর ঢুকেছে বাড়িতে। এই শুনে সেজদা ভাই লাঠি নিয়ে বেরিয়েছে। পরিবারের বাকি সদস্যরা বেরিয়ে এসেছে যে কি হয়েছে না হয়েছে জানার জন্য। তখনই পিঙ্কি বলছে, আমার ঘরে দেখলাম কেউ একজন ঢুকে আমার লকার রুম থেকে চুরি করে নিয়ে যাচ্ছে। আমি ভেবেছি ওটা আমার স্বপ্ন, তাই আমি উঠিনি, আর এটাই আমার জন্য কাল হয়ে গেল। আমি যদি উঠতাম তাহলে এগুলো হয়তো হতো না আজকে। আমি জানি ওটা রানী চুরি করেছে। দেখো বড় বৌমা, একদম বাজে কথা বলবে না। আর এত জোরে চিৎকার চেঁচামেচি করে পাড়া প্রতিবেশীদেরকে জাগিয়ে তুলবে নাকি? তোমার যা গলা, আস্তে কথা বলো। আর রানী যা আত্মসম্মানী মেয়ে, ও কখনো চুরি করবে না। ও এই বাড়িতে থাকতে এসেছে বিপদে পড়ে, আমরা ওকে ডেকে এনেছি, তাই একদম বাজে ওর বিষয়ে মন্তব্য করবে না। আর কেন বুঝতে পারছো না বর্দি ভাই, রানী তো এখানে নেই, ও তো হাসপাতালে গেছে, ওর আজকে নাইট ডিউটি পড়েছে। তাহলে কেন বুঝতে পারছো না সেগুলো তুমি? আমি রানীর ঘরে যাব, সেখানে গিয়ে সার্চ করে ওই কাগজটা ওর ঘর থেকে আমি খুঁজে বের করব। দেখো তোমরা কি হয়েছে আমাদের বলবে। আর বড় বৌমা, রানী যা মেয়ে, ও কখনো চুরি করতে পারে না। দেখো না ও কি প্রতিবাদী, ওর যা আত্মসম্মান, ও কখনো কারো একটা জিনিস পড়ে থাকলেও নেবে না, সেটা নিশ্চয়ই তুমি জানো। রানী গুন্ডাদের সাথে মারপিট করতে গেলে হঠাৎ করে রানীর পিঠে আঘাত করে তারা। তারপরেও রানী নিজেকে থামিয়ে রাখে না, সবগুলো গুন্ডাকে মেরে মেঝেতে ফেলে দেয়। এরপরে একজন যে রয়েছে মেন অলোক সেন, তাকে ধরে ফেলে। এরপরেই তার মাস্কটা খুলে দেখতে পারে অলোক সেন। কি ব্যাপার, ধরা পড়ে গেছেন আপনি অলোক সেন? এত বছর পরে আপনাকে হাতের নাগালে পাবো ভাবতে পারিনি। তখনই রানীর মনে হয় যে ফেস ওয়াশে এরকম পয়জন এলিমেন্টস দেওয়া, অলোক সেন বর্ধমানে রানীকে ফলো করা, সব কিছু মনে পড়ে। এরপরে রানী রেগে গিয়ে অলোক সেনকে টেনে হিঁচড়ে ছেঁচড়ে নিয়ে চলে যায় স্টোর রুমে। সেখানে একটা চেয়ারে তাকে বসিয়ে দেয়, তার হাত পা সব বেঁধে দেয়। অলোক সেনের কোনো সেন্স নেই। তখনই রানী চোখে মুখে জলের ছিটা দেওয়া মাত্রই তার জ্ঞান ফিরে আসে। বলে, কি ব্যাপার, আপনি আমাকে এখানে বেঁধে রাখতে বেশিক্ষণ পারবেন না, কারণ আপনি জানেন না যে আপনি কাকে এনেছেন, এর ফল কিন্তু আপনার জন্য ভালো হবে না। কি বলছে আমার জীবনে সব কিছু খারাপ হয়ে গেছে। এত বছর ধরে আমি আমার ছোট্ট বাচ্চা মেয়েটাকে নিয়ে একলা বড় করছি। আমার স্বামী আমার সঙ্গে থাকে না, শুধুমাত্র তোমাদের এই চালাকিগুলোর কারণে। তোমরা আমার সংসারটা ভেঙে দিয়েছো, আমার সন্তানকে তার বাবার ভালোবাসা থেকে বঞ্চিত করেছো, আমাকে নিজের স্বামীর কাছে থাকতে বঞ্চিত করেছো। তাই আমার আর কিচ্ছু হারানোর ভয় নেই। এখন তো হারাবে তোমরা। বলো আমাকে, কে তোমাকে পাঠিয়েছে? গুটে হিসাবে কে ব্যবহার করছে তোমাকে? সেই সত্যিগুলো যদি না বলো কোনোভাবেই তোমাকে ছাড় দেবো না। আপনি এই সত্যিগুলো কোনোদিনই জানতে পারবেন না, কারণ আমি কিছু বলবোই না। তোমার ফোনটা কোথায় দেখি? তখনই পকেট হাসতিয়ে দেখতে পারে ফোন নেই অলোক সেনের পকেটে। কি ভেবেছেন আপনি, আমরা এসেছি ফোন দেবো আপনাকে? না, আপনি কোনো প্রশ্নের উত্তর দিতে রাজি নই। আপনার প্রশ্নগুলোর উত্তর আমার জানা নেই, তাই বুঝি? যে প্রশ্নের উত্তর জানা আছে সেগুলো আমি করি। এত বছর আগে তুমি কেন পিকলুদাকে টাকা লেনদেন করতে? কি এমন সম্পর্ক ছিল তোমাদের মধ্যে? আমি নিজে দেখেছি গাড়ি থেকে টাকা নিতে। আর পিকলুদাকে কেনই বা মারতে এসেছিলে তোমরা? ও তো তোমাদের দলের লোক তাহলে। আর তোমরা কেন ইচ্ছে করে আমাকে ওই পয়জনাস এলিমেন্টস যুক্ত সুইটা পুশ করতে চেয়েছিলে? আমাকে মেরে তোমাদের লাভটা কি? একজন জুনিয়র ডাক্তার আমার মতো সাধারণ মানুষকে আমার ফেসওয়াশে কেন পয়জনাস মিশিয়েছিলে? সেই সব প্রশ্নের উত্তর দাও। দেখুন, পিকলু আমাদের হয়ে কাজ করতো, ও আমাদের অনেক খবরাখবর জানে, তাই ওকে তো শেষ হতেই হবে দুদিন আগে পরে। ওকে আমি কোনোভাবেই বাঁচতে দেবো না। তাই বুঝি? যদি ক্ষমতা থাকে পিকলুদার গায়ে হাত দিয়ে দেখাও দেখি। কোনোভাবেই পারবে না, আমি ওকে রক্ষা করব। এত বছর যেমন করে এসেছি। আর দেখো আঙ্গুলটা কি করে বাকি এ সমস্ত তথ্য বের করে আনতে হয় সেটা আমার খুব ভালো করে জানা আছে, আর সেই কাজটা কিন্তু আমি করতে পারবো। তাই বলছি, যেভাবেই হোক না কেন সত্যিটা বলো কেন। আর তুমি এই প্রফেশনে হয়তো নতুন এসেছো, তাই গুছিয়ে মিথ্যেটাও বলতে পারো না। পিকলুর সাথে তোমাদের যদি শত্রুতাই থাকবে তাহলে আমাকে কেন শেষ করার প্ল্যান করছো তোমরা? আমার বারবার ক্ষতি করতে চাইছো কেন? এগুলো কি একজন বোকা পেয়েছো আমাকে? আমি কোনো কিছু বুঝি না? তাই বলছি, একদম বাড়াবাড়ি নয়, সত্যি করে বলো কে পাঠিয়েছে? কেন আমার সঙ্গে এতটা শত্রুতা কারোর থাকতে পারে? আর আমি যদি একবার আঙুল বাঁকাই তোমার এমন হাল করব যে তুমি নিজেকে চিনতে পারবে না, উঠে দাঁড়ানো তো দূরের কথা। পিঙ্কি রানীর ঘরে চলে যায়, জোর জবরদস্তি করে কারো কথা না শুনে গিয়ে রানীর ঘরে সার্চ করে। রানী বলে চিৎকার চেঁচামেচি করতে শুরু করে। সেজদি ভাই বলে, কি বুঝতে পারছো না, রানী তো নাইট ডিউটিতে হাসপাতালে গেছে। আমি জানি ওই মেয়ে যা ধুরন্ধর, আমার ঘর থেকে চুরি করে আবার হাসপাতালে চলে গেছে। তা না হলে ও এত তাড়াতাড়ি কি করে এই ডিভোর্স পেপারটা চুরি হয়ে গেল? কি চুরি হয়েছে বললে? কিছু না, যা বলবো সকলের সামনে বলবো। পিঙ্কি ফিরে আসে। কি হয়েছে বড় বৌমা, বলবে তুমি? তোমার যে জিনিসটা হারিয়ে গেছে হয়তো তুমি খোঁজ করলে পেয়ে যাবে। না ছোটো মা, পারবো না আমি সেটা। তার মানে কি? রানী এবং দুর্জয় সকলের সামনে ডিভোর্স পেপারে সই করেছিল তো? ওই মেয়ে বড় মুখ করে সই করেছিল, তারপরে তো দুর্জয় সই করলো, সকলের সামনে দেখালো ডিভোর্স পেপারে সই করেছে, অথচ পেছন দিয়ে সেই পেপারটা চুরি করে নিয়ে গেল। তখনই কাকুমণি হেসে ফেলে, বলে ঠিক বলেছ, ধর্মের কল বাতাসে নড়ে, এমনি নয়। আর রানী দুর্জয় সম্পর্কটা টিকে থাকবে বলেই হয়তো এটা ঘটেছে। আমি ভাবতে পারছি না এই বাড়িতে আরও কত কিছু হবে। লকারে সোনা গহনা এত কিছু থাকে, সেগুলো বাদ দিয়ে শুধু ডিভোর্স পেপারটাই নিয়ে যাওয়া হলো। হ্যাঁ, আমার লয়ারকে ফোন করা হয়েছিল, উনি ফ্যামিলিগত কিছু কারণে আসতে পারেনি, যার কারণে ডিভোর্স পেপারটা আমি লকারে রেখেছিলাম যে কালকে এসে উনি নিয়ে যাবেন, কিন্তু তার মধ্যে এত কিছু হয়ে গেল। এবার কি হবে আমি কিচ্ছু বুঝতে পারছি না, আমার কান্না আসছে। ছোটো মা, তুমি তো জানো পরের সপ্তাহে আনিশা এবং দুর্জয়ের এঙ্গেজমেন্ট পার্টি রয়েছে, সেখানে বিয়ের ডেটটা আমরা অ্যানাউন্সমেন্ট করব। ঠিক সময় মতো পিটিশনটা যদি জমা না পড়ে, ডিভোর্সটা না হয়, তাহলে তো এই সমস্ত অনুষ্ঠানগুলো পিছিয়ে যাবে। আমি কি করব বলো? আমি সব কিছু কীভাবে কি হবে না হবে সব পরিকল্পনা তো আমিই করছি, এত কিছু সব বৃথা হয়ে যাবে। বাহ, আজকে বড় বৌদি তুমি এমন একটা খবর দিলে যে আমরা সবাই খুব খুশি হয়ে গেলাম। দেখো, আমরা চাইনি রানী দুর্জয় ডিভোর্সটা হয়ে যাক, আর সেটাই হয়তো হলো। তোমরা কি ভেবেছো? তোমরা সবাই এই সব কিছুর সাথে যুক্ত আছো, তাই না? বলো আমাকে রিতম। আর সেগুলো যদি করো ফল কিন্তু ভালো হবে না, আমি বলে দিচ্ছি। আমি কি আবার চাইলে ডিভোর্স পেপারে সই করিয়ে নিতে পারবো না মনে করেছো? ঠিকই পারবো। দেখো পিঙ্কি, তোমার জন্যই এত কিছু হয়েছে। তুমি ইচ্ছে করে রানীর বাড়িতে ডিভোর্স পেপার পাঠিয়েছো দুর্জয়কে না জানিয়ে। দুর্জয় এর ডিভোর্স পেপার ভেবে রানী রাগ হয়ে সই করেছে এবং দুর্জয়ও, তাই হয়তো ওদের মধ্যে সবকিছু মিটিয়ে নেওয়ার ইচ্ছে বলেই এই ডিভোর্স পেপারটা চুরি হয়ে গেছে। আর রানী কখনো চুরি করবে না, বুঝতে পেরেছো? এগুলো ভুলভাল কথা বলা বন্ধ করো, রাত্রে মানুষের ঘুম কেড়ে নিও না। তোমার ঘুমোতে ইচ্ছে না করলে ঠিক আছে, আমরা সবাই ঘুমোতে যাচ্ছি। রানী আবারও অলোক সেনকে উত্তম মধ্যম দেওয়ার জন্য যখন প্রস্তুতি নেয়, ঠিক সেই মুহূর্তেই ভাবে যে না, আমি তো তড়িঘড়ি করে পিকলুদার ঘরের দরজাটা খোলা রেখে চলে এসেছি, এবার কি হবে, আমাকে গিয়ে ওটা বন্ধ করতে হবে। এই বলে অলোক সেনকে রেখে হাত পা বাঁধা অবস্থায় বাইরের দরজাটা লক করে দিয়ে রানী চলে যায়। আর সেখানে গিয়ে পিকলু স্যালাইন বাকি সব কিছু ইকুইপমেন্ট ঠিক আছে কিনা চেক করে। তখনই দুর্জয় এসে লাইট জ্বালিয়ে ভেতরে চলে আসে আনিশা এবং আভাকে নিয়ে। বলে, কি ব্যাপার, তুমি নাকি এই হাসপাতালের সমস্ত রুলস অ্যান্ড রেগুলেশন মানছো রানী? তাহলে একজন অজানা পেশেন্ট যার নাম রেজিস্টারে নেই তাকে তুমি এখানে এনে রেখেছো কেন? এই প্রশ্নের উত্তর দাও। আর আভা, আপনার আজ থেকে সাসপেন্ড করা হলো, কোনোভাবে আপনার চাকরি নেই। না, এটা করবে না দুর্জয়, কারণ যা কিছু করেছি আমি নিজে করেছি, আমাদের কোনো দোষ নেই, তাই ওনার চাকরি খাওয়ার কোনো প্রয়োজন নেই। যা শাস্তি তুমি আমাকে দেওয়ার দাও, তোমাকে তো শাস্তি পেতেই হবে রানী। তুমি কি ভেবেছো তোমার এই ভালোবাসার মানুষ, তোমার পুরনো লাভারকে তুমি এত দিন ধরে আগলে রেখেছো, তার সঙ্গে সম্পর্ক রেখেছো, তার জন্য তাকে গোপনে এখানে এনে রেখেছো, যদি জানাজানি হয়ে যায়, এই পেশেন্টের যদি কোনো একটা খারাপ কিছু ঘটে, এর দায় কে নেবে বলো তুমি আমাকে? এখনও এত রাত বলে কেউ জানাজানি হয়নি, এগুলো জানলে আমাদের হাসপাতালের রেপুটেশন কোথায় যাবে ভেবে দেখেছো তুমি? রানী দেখো, তোমার যদি এই হাসপাতালে এরকম কিছু করারই পরিকল্পনা থাকতো তুমি আমাকে বলতে পারতে, আমি তো তোমাকে হেল্প করতাম, সব ধরনের হেল্প করার জন্য আমি তো প্রস্তুত ছিলাম বলো।
তুমি এই কাজটা করা একদমই ঠিক করোনি রানী। এখন কি হবে? কালকে বোর্ড অফ ডিরেক্টরের মিটিং রয়েছে, তোমাকে সেখানে থাকতে হবে, তোমাকে জবাবদিহি করতে হবে। তুমি কিন্তু এসো নিশ্চয়ই, তা না হলে তোমার কেরিয়ারে একটা দাগ পড়ে যাবে। কেন বুঝতে পারছো না? রানী সমস্ত দায় নিজের কাঁধে তুলে নেয়। দুর্জয়কে বলে যে দেখো আমার উপর হামলা হয়েছে, পিকলুদাকে কেউ মারতে এসেছিল, আমি একজনকে আটকে রেখেছি স্টোর রুমে। তখনই দুর্জয়কে নিয়ে এসে দেখতে পারে সেখানে কেউ নেই। রানী, তোমার এই মিথ্যে নাটকগুলো আমি আর সহ্য করবো না। তোমার কথা শুনতে শুনতে আমি বিরক্ত হয়ে যাচ্ছি। কেউ তোমার উপর অ্যাটাক করেনি বা কোনো কিছু হয়নি, তুমি মিথ্যে বলছো তাই না, নিজেকে বাঁচানোর জন্য? যার জন্য সিসিটিভি কাজ করছে না, ওই রুমে তুমি তোমার পুরনো প্রেমিককে এনে রেখেছো, ওকে সুস্থ করার জন্য আদিত্য চৌধুরীর বাড়িতে ছিলে তাই তো? রানী অবাক হয়ে যায়। আর এই সব কিছুর পেছনে যে মানুষটা রয়েছে সে আনিশা, কারণ এত কিছুর মধ্যেও হাত পা বাঁধা সেই অলোক সেনকে ছাড়িয়ে নিয়ে যাওয়া এতটুকুন সময়ের মধ্যেই এখানকার কেউ জড়িত না থাকলে সম্ভব নয়। তাই পিকলুকে নিয়ে এবার রানীর নতুন পরিকল্পনা। আদৌ কি এই হাসপাতালে রেখে ট্রিটমেন্ট করা এতটা সহজ হয়ে যাবে রানীর জন্য? কি হতে চলেছে তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী টুইস্টে? রানী দুর্জয়ের ডিভোর্স পেপার চুরি করলো, পিঙ্কি কেঁদে অস্থির। আনিশা যেভাবে ভালো মানুষের মুখোশের আড়াল থেকে শয়তানি করছে রানী ধরতেও পারছে না। রানী পিকলুকে সুস্থ করার, বাঁচিয়ে রাখার চেষ্টা করছে যাতে রানী এবং দুর্জয় সম্পর্ক কে খারাপ করার চেষ্টা করেছে সে আসল মানুষটার নাম জানতে পারে। অলোক সেন তো একটা গুটি মাত্র, যে কখনোই আনিশার নাম নেবে না, সেটা খুব ভালো করে বুঝতে পারছে রানী। আর যার কারণেই এই সমস্ত কার্যকলাপ থেকে নিজেকে সরিয়ে রাখছে। এবার দুর্জয়ের কাছে আরও বেশি করে খারাপ হলো রানী। দুর্জয় মুখের উপর জানিয়ে দিল ডিভোর্স করবে রানীকে। আবার এদিকে ডিভোর্স পেপার চুরি করে নিজেই এনে রেখেছে। রানীকে ডিভোর্স দেওয়ার কোনো ইচ্ছে দুর্জয়ের নেই। এরপরে কি ঘটবে জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।